আসসালামু আলাইকুম। এই দেখেন কত পানি। সৃষ্টিকর্তা তার রহমতের সুপ্রিয় পানি বর্ষণ করছেন, কারণ তিনি জানেন মানবতার ফেরিওয়ালা মুগ্ধ আর নেই। আপনি কোন রাজনৈতিক দল করেন বা কার অধীনে চাকরি করেন সেটা বড় বিষয় না, দুঃসময়ে সত্য ও ন্যায়ের পক্ষে ছিলেন কিনা সেটা আসল বিষয়। যারা পরকাল ভয় করে, যাদের ভিতর মনুষ্যত্ব বোধ আছে, তারা সবসময় সত্য এবং ন্যায়ের পক্ষে থাকে এবং সত্য ও ন্যায়ের জন্য লড়াই করে। এতগুলো মানুষ যে একটা দাবি নিয়ে কথা বলছে, আর ওই দাবিটা যে ফেলে দেওয়ার মতো না, এটা কি সরকারের মাথায় ঢোকে না? আজ তিন তারিখ, একটু আগে আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন অবশ্যই আপনারা আজান শুনেছেন। হ্যাঁ, এ তখন আসরের আজান দিচ্ছিল। আমি আজানের জন্য ভয়েসটা দেওয়া বন্ধ করে অজু করতে গেছি, সেই মুহূর্তেই মুড়ির মতো গুলির শব্দ শোনা যাচ্ছে, সেই সাথে সন্তানদের স্লোগানও শোনা যাচ্ছিল। নামাজ পড়ছি ঠিকই, কিন্তু অনেক কষ্ট করে নামাজ পড়া হয়েছে। তারপর নামাজ শেষ করে সোজা চলে গেলাম ছাদে। সে কি বিকট শব্দ, সেগুলো ভিডিও করে নিছি। তারপর যেটা হচ্ছে টিয়ার শেল মারা হয়েছিল। অত উপরে টিয়ার শেল মারলো কেন এটাই বুঝলাম না। এবং বাসায় যখন আসলাম, আসলে আসার আগেই সেই ঘর থেকেই কেমন যেন নাকটা জ্বলতেছিল, গলাটা আটকে আসতেছিল, একেবারে শুষ্ক, আর সেই সাথে সাথে চোখ পড়তেছিল। আসলে মানে এই জিনিসটা আমি ফিল করতেছি ঠিকই, কিন্তু আমার কাছে ওইটা বেশি মনে পড়তেছে যে যখন মুগ্ধরা পানি দিচ্ছিল, ওরা তো একেবারে স্পটে ছিল, আর ওরা কতটা কষ্ট পাইছে আমি সেই চিন্তা করলাম। আমরা এত দূরে থেকেও মানে এইরকম অনুভব করতেছি, তাহলে যারা স্পটে থাকে সেই সব বাচ্চাগুলোর কি হয়। পুলিশ ভাইদের কাছে হাত জোর করে বলতেছি, আপনারা আর নিরীহ বাচ্চাগুলোর উপর অত্যাচার জুলুম চালায়েন না, কারণ এগুলো কিন্তু সবই আল্লাহ দেখতেছে। আপনাকে কিংবা আপনাদের যে বা যারা আদেশ দিয়েছে এইসব গুলি জুলুম করার জন্য, তারা কিন্তু পার পেয়ে যাবে। তারা এক একজন চলে যাবে বিদেশে, কারণ তাদের ব্যাংকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে, তাদের গার্লফ্রেন্ড আছে, তাদের কিন্তু লাইফে কোনো সমস্যা হবে না। কিন্তু আপনি যদি মারা যান তাহলে আপনার সন্তানের ভবিষ্যৎ একেবারেই শেষ। এই পর্যন্ত কোনো সরকার কোনো পুলিশকে এমন কোনো সহায়তা দেয়নি মারা গেলে যে তার পরিবার বাচ্চা কাচ্চা খুব ভালোভাবে সুন্দরভাবে বেড়ে উঠবে। আপনি মনে করবেন যে আপনি যেদিন মারা গেছেন সেই দিনে আপনার ভবিষ্যৎ সন্তানের শেষ। তাই দয়া করে হাত জোর করে বলতেছি, আপনারা এই জিনিসটা মনে রাখুন যে আপনাদের আসলে কেউ থাকবে না যখন আপনি মারা যাবেন, আপনার সন্তানের জন্য কেউ থাকবে না। যে সরকারের জন্য আপনি বুক পেতে দিচ্ছেন, যে সরকারের জন্য নির্বিচারে আপনি মানুষকে গুলি করছেন, সেই সরকার আপনাকে বিন্দু পরিমাণেও সাহায্য করবে না। ষোলো সতেরো বছর আগে এইচবিও চ্যানেলে একটা মুভি দেখেছিলাম। মুভিটা ভ্যাম্পায়ার জাতীয় কিছু একটা, নামটা আমার মনে নেই। তখন অবশ্য ডিশের লাইনে অ্যাভেলেবেল এই এইচবিও চ্যানেলটা ছিল না। মুভির ঘটনাটা এমন ছিল যে একটা মানুষ সে অন্য একজনের রক্ত খাচ্ছে, যার রক্ত খাচ্ছে সেও আরেকজনের রক্ত খাচ্ছে। এইভাবে রক্ত খেতে খেতে একটা পুরা গোষ্ঠী তৈরি হয়ে গেল। তো মুভিটা যখন দেখছিলাম তখন মনে হচ্ছিল একটা অবাস্তব জিনিস, এটা কোনো জিনিস হলো? আর বলতেছিলাম ধুত, এতক্ষণ সময় নিয়ে কেন এগুলো দেখলাম। সেই সতেরো আঠারো বছর আগের ঘটনাটা এখন বাস্তবে দেখতেছি। এই সরকার জাতিকে কি উপহার দিয়েছে? একজন তো দেখলেন আপনারা সবাই কিভাবে দেশের কোটি কোটি টাকা নিয়ে বিদেশে পাড়ি জমিয়েছে একটা বাহিনীর প্রধান, আর ওই বাহিনীরই আর একজন যার দায়িত্ব জনগণকে হেফাজতে রাখা কিংবা নিরাপদে রাখা, সে তার নিজের গুপ্ত অঙ্গই হেফাজত করতে পারল না। স্বজ্ঞানে ফোর ফোরটি ভোল্টেজে পুরা জাতিকেই সেটা দেখিয়ে দিল। পুরা জাতি বললে ভুল হবে, পুরা বিশ্বের লোককেই সে দেখিয়ে দিল। তাহলে বোঝেন যে আমরা কোথায় বাস করতেছি। এই সরকার অটোপাস দিয়ে ফোর জি ফাইভ জি দিয়ে আমাদের সন্তানদের গলগণ্ড মূর্খ করে রাখতে চেয়েছিল এবং তাদের নেশাগ্রস্ত বানিয়ে ফেলতে চেয়েছিল মোবাইলের প্রতি। কিন্তু আমাদের সন্তানরা কিন্তু তা হয়নি, যার কারণে আজ দেখেছেন কিভাবে মানুষ জাগ্রত হয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের সন্তানরা অনেক বুদ্ধিমান, যার কারণে শিক্ষকরা, উকিলরা, ডাক্তাররা, মোট কথা সাধারণ জনগণও তাদের সাথে একাত্ম ঘোষণা করেছে। তাহলে বুঝলেন আমাদের সন্তানরা অনেক বুদ্ধিমান। আর আপনি বোকা চ মানে তো বুঝেন চ মানে কি? আপনি চরম আকারে মানবাধিকার লঙ্ঘন করেছেন, মায়ের বুক ঝাঁঝরা করেছেন, দিন দুপুরে হাজার হাজার মানুষের রক্ত খেয়েছেন। আপনার কি ভয় করে না? রুহের আহাজারি কি সেটা জানেন না? মায়ের অভিশাপে আসমান কেঁপে ওঠে, এটাও কি জানেন না? আপনি তো কি বলে তাহাজ্জুদ নামাজ পড়েন, তাহলে তো আপনার ভয় লাগার কথা, এমন ভয় লাগার কথা যে আপনি চোখও বন্ধ করতে পারবেন না। এখন একটা সিনেমার কথা মনে পড়তেছে, সিনেমাটার নাম পালাবি কোথায়। খুব সুন্দর সিনেমা কিন্তু।
আপনি একটু দেখে নিয়েন। জগন্নাথ ভার্সিটি ছাড়া প্রায় সব ভার্সিটি ভিসি এবং ওখানকার প্রফেসর শিক্ষকরা যেভাবে ছাত্রদের সঙ্গে কাঁধ কাঁধ মিলিয়ে ওনারা কথা বলতেছেন, এতে আসলে বাচ্চাদের মন অনেক অনেক সাহসে ভরপুর হয়ে গিয়েছে। সেই সাথে আমাদেরও খুব ভালো লাগছে যে না, আমাদের সন্তানদের সাথে কেউ আছে। ঢাকা ভার্সিটির অধ্যাপক ডক্টর চৌধুরী সাইমা ফেরদৌস, ওনার কথা শুনলে তো মানে গায়ের লোমগুলা খাড়া হয়ে যায় এবং মনটা সেই সঙ্গে ভরে যায়। শুধু উনি না, আরও অনেকেই আছেন যাদের নাম আমার এই মুহূর্তে মনে নেই। সিস কাঁদুনি কিছু হলেই এসে অশ্রু ঝরান। তার এই অশ্রু ঝরানোটাকে বিশ্বের কোনো একটা পত্রিকায় তার এই সিসকান্নার নাম দিয়েছে ক্রোকোডাইল টিয়ার্স। আমাদের বাসার সামনে আজ আসরের নামাজের সময় থেকে শুরু করে টিয়ার সেল, রাবার বুলেট, তারপর সাউন্ড গ্রেনেড এবং গুলি করা হচ্ছিল। আর আমরা তখন বাসার থেকেও দেখতেছিলাম এবং ছাদে যেয়ে দেখতেছিলাম। এক মুহূর্তে যখন আমি ছাদে এগুলো দেখতেছিলাম, অনেকেই আমরা ছিলাম ছাদে, আমরা নয়তলার উপরেই ছিলাম, ভিডিও করতেছিলাম এবং তখন কানের কাছ থেকে একদম ঝুনঝুন করে শব্দ হয়ে নিচেই পড়লো। মানে কি বলবো, আমার এখনো ওই সাউন্ডটা কানে বাজতেছে। খুব সম্ভবত এটা টিয়ার সেল ছিল, এর গুলির মতো এগুলা থাকে, এগুলা মানে আমাদের বিল্ডিংয়ের ওয়ালে লেগে যখন বের হয়ে যাচ্ছিল, ওই গুলিগুলা সাধারণত খুব সম্ভবত স্টিল কিংবা পিতলের মধ্যে কভার করা থাকে গ্যাসটা, ওটা ওয়ালে লেগে ওয়ালের উপরে আমাদের যে স্টিলের আবার রেলিং দিয়ে আছে, ওই রেলিংগুলাতে লাগছে যখন, তখনই ঝুনঝুন শব্দ হয়ে নিচেই পড়ছে। আজকের যে ভিডিওগুলো করেছি ইনশাল্লাহ এগুলো আগামীকাল আপলোড করব। আমাদের দেশে যখন যে সরকারই এসেছে সেই সরকার নিজের সুবিধা চরিতার্থ করার জন্য পুলিশকে জনগণের অপোজিটে দাঁড় করিয়েছে। এদেশে নতুন একটা আইন করা উচিত যে সরকারি লোকজন তার পছন্দ এবং অপছন্দের কথা নির্দ্বিধায় যে কোনো জায়গায় বলতে পারবে এবং ন্যায়ের পক্ষে লড়তে পারবে, কথা বলতে পারবে। তাহলে সরকার আর এই ফালতু ফায়দা নিতে পারবে না, আর জনগণেরও ভোগান্তি হবে না, দেশের মানুষও শান্তিতে থাকবে, আর বাচ্চারাও নির্দ্বিধায় লেখাপড়া করতে পারবে। বায়ান্নর ভাষা আন্দোলনে আবুল বরকত, রফিকউদ্দিন, শফিউর রহমান, আব্দুস সালাম, আব্দুল জব্বার এরা নিহত হয়েছিলেন। আর এবারও কোটা আন্দোলনে মীর মুগ্ধ, স্বপ্নদ্রষ্টা তানভীর সহ আরও অনেকেই। এইসব নক্ষত্রগুলো যুগে যুগে আসবে, আমাদের আলোকিত করবে, আমাদের নিরাপদ রাস্তা দেখিয়ে তারাও খসে পড়ে, কিন্তু না, তারা খসে পড়ে না, তারা নক্ষত্রের মতো জ্বলজ্বল করে। যার কারণে সেই বায়ান্নর ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের আমরা আজও মনে রেখেছি, আর এই চব্বিশে যারা শহীদ হয়েছে তাদেরও সবাই মনে রাখবে। বাংলাদেশে যখন যে সরকার এসেছে সেই সরকারই আমি এটা করেছি, আমি ওটা করেছি, আমার বাবা ওটা করেছে, আমার স্বামী ওটা করেছে, এই ধরনের ডায়লগ যখন বন্ধ হবে তখনই বাংলাদেশের মানুষ শান্তি পাবে, এর আগে নয়। বড় আসনে বসলে মনটাও বড় করতে হয় এবং কথা বলার আগে দশবার ভেবেচিন্তে কথা বলতে হয়। বেফাঁস কথা বললে কি অবস্থা হয় সেটা তো পুরা দেশবাসী দেখতেছে, সাথে সাথে বিশ্বও দেখতেছে। এই দুর্যোগ আশা করি বেশি দিন থাকবে না এবং আমরা ভালো কিছু অবশ্যই দেখব ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে হেফাজতে রাখুন এবং সহি সালামতে রাখুন, আর জালিমদের হেদায়েত দান করুন, নইলে ধ্বংস করে দিন। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।